যেমন কি আমরা বলেছিলাম, গণিত প্রকাশ দশম শ্রেণী একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ নিয়ে আমরা আলোচনা করছি। আমাদের আজকের 1.1-এর লাস্টের যে অঙ্কটা, আগের বারে টাইমের জন্য আমরা এটা করিনি। 45 মিটার দীর্ঘ, 40 মিটার প্রশস্ত একটু আয়তকার খেলার মাঠের বাইরের চারিপাশে সমান চওড়া একটি রাস্তা আছে, রাস্তার ক্ষেত্রফল দেওয়া আছে। খুব সহজ অঙ্ক। এটাকে আমরা প্রথমে ছবিটা আঁকছি। এটা হচ্ছে একটা আয়তকার, কি বলা আছে, এটা হচ্ছে একটা আয়তকার খেলার মাঠ, যার দৈর্ঘ্য এবং প্রস্থ খেলার মাঠের বাইরের চারিপাশে এরকম একটা রাস্তা আছে। এটা বাইরের চারপাশটাতে এটা হচ্ছে রাস্তাটা। এই যে খেলার মাঠটা, এটা দৈর্ঘ্যটা দেওয়া আছে 45 মিটার আর প্রস্থটা দেওয়া আছে 40 মিটার। আর এইটা কি, এটা হচ্ছে রাস্তা, পুরোটা হচ্ছে রাস্তা। অঙ্কটা এইখান থেকে শুরু হবে। আমরা এখান থেকে প্রথমে যেটা বার করব সেটা হচ্ছে খেলার মাঠের ক্ষেত্রফল সমান হচ্ছে 45 × 40 এত বর্গ মিটার। এটা এমনিই রেখে দিচ্ছি, ঠিক আছে। আমরা এখানে প্রথম যেটা ধরবো, ধরি রাস্তাটি এক্স মিটার চওড়া, ধরি রাস্তাটি এক্স মিটার চওড়া। এই যে এই যে এই যে এই যে এইটুকুটা হচ্ছে এক্স, এইদিকে এইটুকুটা হচ্ছে এক্স, এইদিকে এইটা হচ্ছে এক্স, আর এইদিকে এইটা হচ্ছে এক্স। তাহলে এখন তুমি দেখো, এটা তো হচ্ছে দৈর্ঘ্য, দৈর্ঘ্যর সাথে দেখো এইদিকে এক্স বাড়ছে, এইদিকে এক্স বাড়ছে। তাহলে আমি যখন এখানে লিখব যে রাস্তা সহ মাঠের দৈর্ঘ্য কি হবে, আমি দেখিয়ে দিলাম, অঙ্কে ছবিটা দেখিয়ে দিয়েছি। এটা 45 আছে, 45-এর সাথে এইদিকে এক্স বাড়ছে, আবার এইদিকেও এক্স বাড়ছে, মানে এইটা জানতে চাইছি কত, মানে 45 প্লাস এক্সটা দুবার বাড়ছে, এক্স প্লাস এক্স মানে কত হলো 45 প্লাস 2x metre, মানে এইটা হচ্ছে 45 প্লাস 2x metre. একই রকমভাবে রাস্তা সহ মাঠের প্রস্থ, প্রস্থটা দেখো 40, এই যে প্রস্থটা এটা হচ্ছে 40, এইদিকে এক্স বাড়ছে, এইদিকে এক্স, তাহলে 40 প্লাস 2x metre একবারই করে দিলাম। তাহলে যেটা আমরা এই বাইরের ক্ষেত্রফলটা নির্ণয় করছি, ঠিক আছে, লেখাটা কি হবে, রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল, রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল। তাহলে যেটা দৈর্ঘ্য প্রস্থ আছে ওটাকে গুণ করব, এটা ইন্টু এটা, 45 plus 2x into 40 plus 2x বর্গ মিটার। তাহলে রাস্তার ক্ষেত্রফল দেওয়া আছে, আমি এখানে শর্তানুসারে কি করতে পারি? আমি এখানে শর্তানুসারে রাস্তার ক্ষেত্রফলটা কেমন করে বেরোবে, রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল, এই ক্ষেত্রফলটা 45 plus 2x into 40 plus 2x, এটার থেকে মাঠের ক্ষেত্রফলটা বিয়োগ করব, মানে 45 ইন্টু 40টা বিয়োগ করব, তাহলে রাস্তার ক্ষেত্রফল কতটা দেওয়া আছে 450, 450 এইটা। এরপর আমাকে ক্যালকুলেশন করতে হবে, অর 45 ইন্টু 40 প্লাস এই যে 45-এর সাথে গুণ করছি, 40-র এখানে লিখেছি 45 প্লাস 2x মানে 90x, এরপর এই 40টা গুণ করছি, এটা কত হবে 40 দুগুণে 80, 80x plus 2 2 যা 4 x square, আর এইখানে এটা গুণ করারই দরকার নেই, আমার কেটে যাবে, এটাকে এইদিকে নিয়ে আসছি, মাইনাস 450 সমান 0। দেখো এই ডিজিটটা আর এই ডিজিটটা কেটে যাচ্ছে, তাহলে আমার এখানে পড়ে থাকছে 4x square, এটাকে যোগ করলে 9 আর 8 17, 170x minus 450 সমান 0। এইরকম একটা ফরম্যাট এসেছে, মানে অ্যান্সার চলে এসেছে, শুধুমাত্র আমাকে কি করতে হবে, কমন নিতে হবে। আমি এটার থেকে 2টা যদি কমন নিই তাহলে আমার পড়ে থাকছে 2x square, 2 8 16 আছে 17, 1 দিতে 85x minus 2 দুগুণে 4, 225 সমান 0। তাহলে 2x square plus 85x minus 225 সমান 0। অর এটা এই দুইটাকে এইদিকে পাঠালে কি হবে, ভাগ হয়ে যাবে, মানে জিরোই থাকবে, এত মাইনাস 225 সমান 0। এটাই হচ্ছে ইহাই নির্ণেয় একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ অ্যান্সার। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে, নতুন কেউ থাকলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে।